দাঁড়াও। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে দুর্দান্ত একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। বাংলাদেশের ভাইরাল, বর্তমান আপনারা জানেন যে লায়লা বাংলাদেশের আলোচনা পার্ট ওয়ানে আছে যে মেয়েটি, সেই মেয়েটিকে এত ভালোবাসে এই ছেলেটি, তার নাম হচ্ছে, তোমার নাম কি?
ডিজে শাকিল।
ডিজে শাকিল। ডিজে শাকিল লায়লা আপাকে অনেক অনেক ভালোবাসে। তার অনুভূতিগুলি এমনভাবে সে প্রকাশ করছে আমার কাছে আইসা, আমি তো নিজে অবাক হয়ে গেছি, এত ভালোবাসা কিভাবে হয়। যাই হোক, সেই ডিজে শাকিলের কণ্ঠে আজকে লায়লা আপুকে নিয়ে কিছু ভালোবাসার মুহূর্ত গান সে উপহার দিবে আমাদেরকে। লায়লা আপু পর্যন্ত যেন আমার এই কথাগুলি এবং এই ছোট ভাইয়ের গানগুলি পৌঁছে যায়। বলো।
লাইলা বাসুরে ঘুমাও বন্ধু, লাইলা জন্মে বসাদো, আমারে না খুন করিয়া লাইলা বাসুরে আছো। আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইব না আর মিল? বেঁচে আছি মরার মতো, আমি কে মরি না, মরে গেলে খুঁজবি লাইলা, সেই দিন তো পাবি না। ভালোবাসা মিথ্যা ছিল, সব ছিল ছলনা, পাষাণ বন্ধু কোনো দিনও তুই তো ক্ষমা পাবি না।
প্রিয় বন্ধুরা, আপনারা শুনছেন এত সময় বাংলাদেশের বর্তমান সময়ের ভাইরাল আমাদের লায়লা আপাকে নিয়ে এত সুন্দর একটি গান উপহার দিয়েছে স্নেহের শাকিল।
লাইলার জন্য আরেকটু কিছু করতে চাই।
আর কি করবে তুই বেটা? তুই যে জিনিস দিয়ে দিছিস লাইলার জন্য, লাইলা যদি এটা দেখে পাগল হয়ে যাবে বেটা।
আরেকটু প্লিজ ভাই, আরেকটু, একটা অনুরোধ, আরেকটু ভাই প্লিজ।
আর কান্দিস না তুই, চোখ দিয়ে পানি আইতেছে তোর, তোর এগুলো দেখে আমার খারাপ লাগে।
প্লিজ ভাই, আরেকটু ভাই।
আচ্ছা দেখ, আরেকটু, আচ্ছা সমস্যা নাই, এটা আমি দেখতেছি পরে তোর এটা, আচ্ছা, দে।
আচ্ছা, আমি একটু দিই। একটু। লাইলা, I love you, তোমাকে আমি ভালোবাসতে পারি, এখন ফুল নাই গেলে রে, এইভাবে। লাইলা, সত্যি তোমাকে ভালোবাসি, I love you Laila, I love you.
এটা তুই কি দেখাইলি আমারে? আমি তো অবাক। এটা অবশ্যই আশা করি লায়লা আপু পর্যন্ত ভিডিওটা যাবে। আমার করজোড়ে মিনতি থাকবে আপুর কাছে, লায়লা আপার কাছে, এই স্নেহের ছোট ভাইটাকে আপনি একটু দেখবেন, তার অনুভূতিগুলি আপনি একটু শুনবেন। এটা আমার করজোড়ে আপনার প্রতি আমার একটা আবদার রইল।